ইচ্ছে হলো ব্যাকুল, তবু খুলল না সে ঘর। অন্ধকারে মুখ লুকিয়ে কেঁদে উঠল স্বর। এ যে বিষম, এ যে কঠিন, কি যে ছোট্ট বাড়ি, সকালও তার মুখ দেখে না, বিকেল করে আড়ি। পিতল মুখে শূন্যে ঝোলে সূর্য সারা দুপুর, ঘরেতে তার তাপ পৌঁছয়, জ্বর হয়েছে কুকুর। শুকনো ভাঙা বেদানা তার মাথার কাছে খোলা, ছোট্ট দুটো হাত ভরে দেয় বুকে কঠিন দোলা। লাল ছলো ছলো আলগা চোখে তাকালো ভয় ভয়, যে দেয়ালেই চোখ পড়ে তার সে দেয়ালেই ক্ষয়। হঠাৎ জোরে কেঁপে উঠল, আলো দেখব মাগো, এ কি বিপুল সহ্য সখী, জাগো কঠিন জাগো। বেঁচে থাকবো সুখে থাকবো সে কি কঠিন ভারী, সকালও যার মুখ দেখে না বিকেল করে আড়ি।